আসসালামু আলাইকুম। আজকে আমরা ইউএসডি পিকেআর মার্কেটে ট্রেড করব। আমি অলরেডি এখানে আপ ডিরেকশন একটা ট্রেড নিয়ে নিছি এন্ড আমি ড্র করে আপনাদেরকে দেখাই দিব। আর আপনারা অনেকে বলেন পিকেআর মার্কেটে অ্যান্ড হচ্ছে বিটিটি মার্কেটে নাকি ট্রেড করে প্রফিট করা যায় না। তবে বিটিটি মার্কেটে ট্রেড করলে অনেকটা লসের পসিবিলিটি হয়, বাট পিকেআর এ ইজিলি ট্রেড করা যায়। আজকে আমি পরপর ক্যান্ডেলে ট্রেড করে আপনাদেরকে সেটা দেখাবো। আমি এখানে অলরেডি আপ ডিরেকশনে একটা ট্রেড নিয়ে নিছি অ্যান্ড ট্রেডটা নেওয়ার লজিক খুবই সিম্পল। মার্কেট বায়ার বায়ার আছে, আমি অলওয়েজ বলি মার্কেটের সাথে চলার জন্য। তো দেখেন আমার এখানে প্রথম ট্রেডটা নিছি, প্রথম ট্রেডটা আলহামদুলিল্লাহ প্রফিট, মার্কেট টার্গেট এখনো উপরে। That's why আমি মার্কেটের মুভমেন্ট বুঝে এখান থেকে আমি আপ ডিরেকশনে আরো একটা ট্রেড প্লেস করব। তবে আমরা একটু সেফটি নেওয়ার ট্রাই করব। আচ্ছা, সেফটি পাবো না। ওকে, আমরা এখান থেকে আপ ডিরেকশনে একটা ট্রেড নিয়ে নিছি অ্যান্ড আমাদের এন্ট্রির উপরেই আমাদের ট্রেডটা ক্লোজ হবে। ওকে, মার্কেট টার্গেট এখন পর্যন্ত উপরেই। তো আমরা দেখা যাক মার্কেট এই লেভেলটা পর্যন্ত পৌঁছাইতে পারে কিনা। আপনারা যারা এখানে এসে ট্রেড করতে পারতেছেন না, বিভিন্ন গ্রুপে ঘোরেন, আপনাদেরকে বলবো এ ধরনের গ্রুপে ঘুরবেন না, নিজে একটু শেখার পিছনে সময় দেন, তাহলে আপনি নিজেও পারবেন। ওকে, আমাদের এই ট্রেডটাও ব্যাক টু ব্যাক প্রফিট হয়ে যাবে। আপনার কাছে যদি রিয়েল নলেজ থাকে তাহলে আপনিও মার্কেটের মাঝখান থেকে, ক্যান্ডেলের মাঝখান থেকে ট্রেড নিয়ে আপনিও প্রফিট করতে পারবেন। ওকে, আমাদের ব্যাক টু ব্যাক দুইটা ট্রেড ডান। আমরা এখান থেকে যেহেতু মার্কেট এখনো ফিল করতে পারে নাই, that's why আমরা এখান থেকে আপ ডিরেকশন একটা ট্রেড নিব। আচ্ছা, ওকে, আচ্ছা একটু মিস্টেক হয়ে গেছে, আমাদের এই ক্যান্ডেলটা এখানে 600 রাউন্ড নাম্বার আছে, তো মার্কেট এখান থেকে রিভার্সাল ক্যান্ডেলও ক্রিয়েট করতে পারে। বাট আচ্ছা, দেখা যাক আমাদের ট্রেডটা লাস্ট মোমেন্ট পর্যন্ত I think profit হবে, যদি না হয় আমরা এমটিজি করবো। ওকে, সবাইকে বলে রাখি বাইনারিতে এমটিজি হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, কারণ বাইনারিতে অনেক বেশি এরর ক্যান্ডেল ক্রিয়েট করে মার্কেট। That's why বাইনারিতে অবশ্যই অবশ্যই এমটিজি ইউজ করবেন। আচ্ছা, আমাদের ট্রেডটা বারবার সেলার প্রেসার দিচ্ছে 600 রাউন্ড নাম্বার থেকে। আচ্ছা, মার্কেট তার টার্গেট ফিল করে ফেলছে উইক দিয়ে। ওকে, আমাদের ট্রেডটা লাস্ট মোমেন্ট পর্যন্ত, আচ্ছা আমাদের ট্রেডটা লসই হয়ে গেছে। ওকে, কোনো ব্যাপার না, মার্কেট তার টার্গেট উইক দিয়ে ফিল করে ফেলছে। আমরা এখন সেলারে সার্চতে যাবো, যেহেতু মার্কেট উপরে কন্টিনিউ করতে পারেন, এখানে এসে বায়ার দুর্বল হয়ে গেছে। আমরা এখানে এমটিজি করবো, আর এমটিজি আমাদের যেহেতু $100 লস হয়েছে, that's why আমরা এখানে $200 ট্রেড প্লেস করছি। এন্ড আমি টার্গেট দেখিয়ে দিচ্ছি ড্র করে যে মার্কেট কতটুকু পর্যন্ত আসতে পারে।
ওকে, দেখা যাক আমাদের ট্রেডটা কতটুকু প্রফিট হয়। আর ইনশাল্লাহ আমাদের এই ট্রেডটা বোম প্রফিট হয়ে যাবে। আমি আপনাদেরকে আবারও বলি, যারা এই সেক্টরে নতুন কখনোই সিগন্যালের পিছনে ঘুরবেন না, একটু শেখার পিছনে সময় দেন, তাহলে আপনি নিজেই পারবেন। আর এখানে অবশ্যই একটা ব্যাকআপ মানি নিয়ে আসবেন, নয়তো এখানে টিকে থাকতে পারবেন না। ওকে, দেখা যাক আমাদের ট্রেডটা লাস্ট মোমেন্ট পর্যন্ত কি রেজাল্ট আসে। আমাদের ট্রেডটা প্রফিটই হবে, because আমি এখানে লজিক দেখে পোস্ট দেখে ট্রেডটা প্লেস করছি। এন্ড এখানে রেজিস্ট্যান্স লেভেল থেকে আমাদের ট্রেডটা প্লেস করা। ওকে, আমাদের ট্রেডটা আলহামদুলিল্লাহ প্রফিট। আমরা এইখানে লাস্ট আরো একটা ট্রেড নিব, যেহেতু আমাদের হাতে সুযোগ আছে, অবশ্যই আমরা সেটাকে কাজে লাগাবো। ওকে, আমরা এখান থেকে আরো একটা ট্রেড প্লেস করে দিব। ওকে, আমরা ডাউন ডিরেকশন আরেকটা ট্রেড প্লেস করছি, because হচ্ছে মার্কেটের টার্গেট এখনো নিচে। এই ওপেন এন্ড ক্লোজ লেভেলটাকে মার্কেট ব্রেক করতে চাইবে। তো আমরা মার্কেট আবার আমাদের 600 রাউন্ড নাম্বার থেকে মার্কেট নিচে প্রেসার নিয়ে আসছে, তো that's why আমরা এখানে সেলারের সাথেই যাব। আপনারা যদি প্রাইস অ্যাকশন বুঝতে পারেন তাহলে আপনারা এরকম সুন্দর করে ট্রেড করতে পারবেন। আমাদের এই ট্রেডটা ইনশাল্লাহ বোম প্রফিট হবে, আমরা যদি একটু ওয়েট করি। ওকে, আমি যেই লেভেলটাকে ড্র করে দিছি মার্কেট ওই লেভেলটাকে ব্রেক করার জন্য নিচে আসছে। মার্কেটের টার্গেট এখনো নিচে, বাট আমি আর ট্রেড করব না আজকে, কারণ আমার টার্গেট হিট হয়ে গেছে। অনেক বেশি ট্রেড করা ভালো না, সাইকোলজি ড্যামেজ হয়ে যায়।